তো শুরু করা যাক। আজকে আমরা সার্কেল নিয়ে আলোচনা করব, অর্থাৎ বৃত্ত নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। এই যে আমি একটা বৃত্ত এঁকে রেখেছি, যদিও পুরোটাই গোলাকার হয় নাই। তো ধরি নেই যে এটা একটা বৃত্ত। তা বৃত্তটা কি? যে বৃত্তটা হচ্ছে একটি বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু তার চারদিকে একবার ঘুরে এলে যে ক্ষেত্র তৈরি করে তাকে আমরা কি বলবো? বৃত্ত বলবো। আবার বলি যে বৃত্তটা কি বা কাকে বলে। দেখো, একটি বিন্দুকে আমি কেন্দ্র করলাম, এটা কেন্দ্র করলাম, কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু, সমদূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু তার চারদিকে একবার ঘুরে এলে যে ক্ষেত্র তৈরি করে তাকে আমরা কি বলবো? বৃত্ত বলবো। বৃত্তটার নাম দেই যে ABC। তাহলে এ বি চিত্রে আমি যদি বলি চিত্রে এ বি সি একটি কি বৃত্ত, এ বি সি একটি কি বৃত্ত, এ বি সি একটি বৃত্ত। তাহলে এ বি সি এই পুরোটাই আমার একটা কি বৃত্ত। এখন আমরা কেন্দ্র শিখব। তাহলে কেন্দ্র কাকে বলে? বৃত্তের মধ্যবিন্দুকে কেন্দ্র বলে। তাহলে বৃত্তের কি? বৃত্তের মধ্যবিন্দুকে কি বলে? কেন্দ্র বলে। তাহলে এই যে কেন্দ্রটা আছে ও, তাহলে আমি বলতে পারি চিত্রে এ বি সি এর ও হচ্ছে কেন্দ্র, ও হচ্ছে কি কেন্দ্র। তাহলে কি এই জায়গার মধ্যে বৃত্তের মধ্যবিন্দুকে বলবো আমরা কি? এই যে বিন্দুটা আছে এই বিন্দুটার নাম হচ্ছে কেন্দ্র। তাহলে বৃত্তের মধ্যবিন্দুকে আমরা কি বলবো? কেন্দ্র বলবো। বৃত্তের মধ্যবিন্দুকে আমরা কি বলবো? কেন্দ্র বলবো। আশা করি বুঝেছেন। তো এইবার দেখো, এবার আমরা ব্যাস নিয়ে আলোচনা করব, ডায়ামিটার। এই ব্যাস নিয়ে আলোচনা করার আগে দেখো, ব্যাস নিয়ে যখন আমরা আলোচনা করব তার ব্যাসটা কি সেই সম্পর্কে জানার জন্য আমাকে প্রথমে বৃত্তের কেন্দ্র দিয়ে, এই যে একটা কেন্দ্র, বৃত্তের কেন্দ্র দিয়ে গমনকারী জ্যাকে, বৃত্তের কেন্দ্র দিয়ে গমনকারী জ্যাকে ব্যাস বলবো। কি বললেন? বৃত্তের কেন্দ্র দিয়ে, এই কেন্দ্র এটা, বৃত্তের কেন্দ্র দিয়ে গমনকারী জ্যাকে, বৃত্তের কেন্দ্র দিয়ে গমনকারী সকল জ্যাকে ব্যাস বলবো। বৃত্তের কেন্দ্র দিয়ে গমনকারী সকল জ্যাকে আমরা কি বলবো? ব্যাস বলবো। আমি একটা নাম দিচ্ছি, যে এটি দিলাম ডি আর এটি দিলাম সি, অথবা আমি এভাবে দিচ্ছি এইভাবে দিচ্ছি, এইভাবে দিচ্ছি, তার মানে এটা আমি দিচ্ছি যে এম এন, তারপর দিচ্ছি পি আর, এটি দিলাম আমি অ কিউ। এখন আসি, এটা ছিল ও মূল বিন্দু। তাহলে আমি বলছি বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকে, বৃত্তের কেন্দ্র দিয়ে গমনকারী সকল জ্যাকে কি বলে? ব্যাস বলে। ব্যাস কিন্তু বৃত্তের মধ্যে অসংখ্য ব্যাস হতে পারে, যেমন এম এন, এম এন একটি ব্যাস। তাহলে এম এন একটি ব্যাস, যেহেতু এই বিন্দুগামী হচ্ছে কেন্দ্রগামী। তারপর এ কিউ, এ কিউ একটি কি ব্যাস, তারপর পি আর একটি ব্যাস, তারপর ডিসি একটি ব্যাস, ডিসি একটি কি ব্যাস। তো এগুলো কি আমার ব্যাস। এখন আসি আমরা ব্যাসার্ধ শিখব, যেটা বলে রেডিয়াস। যে আমরা জানি ব্যাসের অর্ধেককে কি বলবো আমরা? ব্যাসার্ধ বলবো। তো দেখো কি হয়, এই যে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেককে বলা হয় কি ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেককে বলা হয় কি ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেককে কি বলা হয়? ব্যাসার্ধ বলা হয়। তাহলে এখন যদি বলি যে ব্যাসার্ধ কোনগুলো, তাহলে বলবো ডিও, চিত্রের মধ্যে এদের ডিও একটি ব্যাসার্ধ, সরি একটি ব্যাসার্ধ, একটি কি ব্যাসার্ধ। তারপর আরও একটি ব্যাসার্ধ, কিউও, এগুলো সবগুলো কি ব্যাসার্ধ। তারপরে এনও, এগুলো কি ব্যাসার্ধ, এনও একটু, এগুলো কি ব্যাসার্ধ। আচ্ছা, তার মানে আমার ব্যাসার্ধ গেলে এখন আমরা শিখবো পরিধি বা সার্কামফারেন্স ইংলিশে বলে। এখন আমরা পরিধি জানবো। এই পরিধি জানার আগে বৃত্তের মোট দৈর্ঘ্যকে পরিধি বলা হয় বা বৃত্তক্ষেত্রের পরিসীমাকে বলা হয় পরিধি। আমি একটু দেখাই, ধরলে আমি এখান থেকে এইভাবে একবার ঘুরে এসে আবার আগের জায়গায় যদি যাই, এই যে, তাহলে একটা বৃত্তের মোট দৈর্ঘ্যকে, বৃত্তের মোট দৈর্ঘ্যকে কি বলা হয়? পরিসীমা বলা হয়। আমি আবার বলি, সরি, পরিধি বলা হয় বৃত্তের মোট দৈর্ঘ্যকে। আমি এখান থেকে এইভাবে একবার ঘুরে এসে আবার ওই জায়গায় যদি চাই, তাহলে এই যে বৃত্তের মোট দৈর্ঘ্যকে বলা হবে তার পরিধি। এখন পরিধি আমরা জানি, পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। পরিধির সূত্র কি? 2 পাই আর। আর আমরা সাধারণত জানি ব্যাস, বৃত্তের ব্যাস হলো, বৃত্তের ব্যাস 2 আর। বৃত্তের ব্যাস কি? 2 আর, মানে বৃত্তের ব্যাসটা হলো 2 আর। আর ব্যাসার্ধ হচ্ছে শুধু আর। ব্যাসার্ধ হচ্ছে সামথিং একটা কিছু ধরি, নিচের মধ্যে 2টা থাকবে, এরকম একটা হতে পারে। এটাকে আমরা একটা ধরে নিলাম, তার মানে ধরলাম একটা কোনো একটা যদি সংখ্যা থাকে এই 2টা ভাগে চলে যাবে। তো সাধারণত আমরা আর দ্বারা প্রকাশ করি এটাকে। এখন এই বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল pi r square, pi r square বর্গ একক, বর্গ একক, বর্গ একক। আমি একটু উপরে তুলে দেই যে বৃত্তের ক্ষেত্রফল হলো, বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক, বর্গ একক। আচ্ছা, এখন আমরা জানলাম যে পরিধি কাকে বলে, বৃত্তের মোট দৈর্ঘ্যকে বলবো আমরা পরিধি। আচ্ছা, পরিধির সূত্র 2 পাই আর, এটা হলো একক। আচ্ছা, এখন আমরা শিখবো চাপ। আমরা এখন কি শিখবো? চাপ। পরিধির যে কোনো অংশকে, পরিধির যে কোনো অংশকে আমরা কি বলবো? চাপ বলবো। ধরলাম চিত্রে চাপ কাকে বলে? চাপের ইংরেজি হচ্ছে আর্ক। তাহলে পরিধির যে কোনো অংশকে আমরা কি বলবো? চাপ বলবো। আমি দেখাচ্ছি চিত্রে এবিসি বৃত্তের চাপ হচ্ছে, দেখো এই এখান থেকে, এই এখান থেকে এবি, এখান থেকে একটা চাপ কেটে নিলে বৃত্তের এই অংশটুকু এখান থেকে এইটুকু একটু চাপ, তার মানে বৃত্তের এবি। তারপর এই এখান থেকে আমি এদিকটা দিলাম সি, এটা দিলাম ডি। তাহলে এখান থেকে আবার এই পর্যন্ত এটা হলো বিসি, তারপর এখান থেকে এই পর্যন্ত এটা হলো আমার ডিসি, তারপর এখান থেকে এই পর্যন্ত এগুলো কি এডি। তাহলে সবগুলোই কি আমার চাপ, এগুলো কি সবগুলো আমার চাপ। আমি এখান থেকে যদি কেটে নেই তাহলে এটা আমার হবে চাপ। তার মানে যদি আমি এখান থেকে এটা কেটে নেই তার মানে এই নামটা হচ্ছে আমার এডি, তাহলে এটা হলো আমার চাপ। তাহলে বললাম যে পরিধির যে কোনো অংশকে আমরা কি বলবো? চাপ বলবো। পরিধির যে কোনো অংশকে চাপ বলবো।
তাহলে এগুলো প্রত্যেকটা একটা করে কি চাপ, যেমন AB, BC, DC আর হচ্ছে এডি, এগুলো হলো চাপ। এখন আসি জ্যা আসবো। বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর, বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর সংযোগ রেখাকে, সরল রেখাকে, সংযোগ সরল রেখাকে আমরা কি বলবো? জ্যা বলবো। আমি দেখাচ্ছি। তাহলে বৃত্তের যে কোনো দুইটি বিন্দু ধরলাম আমার এই জায়গায় একটা বিন্দু আছে, এই জায়গার মধ্যে একটা বিন্দু আছে, এই দুইটা বিন্দুর সংযোগ সরল রেখা হলো। তাহলে এটার নাম যদি আমি দেই যে বি আর দিলাম সি, এই বিসি একটা কিন্তু আমার জ্যা। তাহলে বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর সংযোগ সরল রেখাকে আমরা কি বলবো? জ্যা বলবো। তাহলে এই যে বি চিত্রের মধ্যে আমি দেখলাম যে বিসি একটি জ্যা, বিসি একটি জ্যা, বিসি একটি কি জ্যা। এমনও হতে পারে এটা দিলাম ডি ই, এটাও একটা জ্যা, তাহলে ডি ই এটা একটা কি জ্যা। এখন যদি বলা হয়, এটা কিন্তু আমরা সাধারণত জানি এইচ দিলাম, সাধারণত জানি এটা ব্যাস, কিন্তু এটার মধ্যে যদি বলা হয় বৃহত্তম জ্যা কোনটি, বৃহত্তম জ্যা কোনটি, তাহলে বলতে হবে এ এইচ হলো বৃহত্তম, জ্যাই হচ্ছে ব্যাস। বৃহত্তম জ্যাটাই কে? এই বৃহত্তম জ্যাটা হচ্ছে ব্যাস। তার মানে এখন সবগুলো জায়গার মধ্যে যদি এইভাবে এইভাবে যদি সংযোগ হয় বা এই দিক দিয়েও হয়, তাহলে আমরা জানবো এগুলো সবগুলো কি, এগুলো জ্যা, এগুলো সবগুলো জ্যা। যদি বিন্দুগামী না হয় বা কেন্দ্রগামী না হয় তাহলে সেটা হবে আমার জ্যা। কেন্দ্রগামী হলেই শুধু হবে ব্যাস, আর কেন্দ্র ছাড়া যে কোনো দিক দিয়ে দুইটি বিন্দু সরল, মানে দুইটি বিন্দুর সংযোগ সরল রেখাটাই হবে আমার কি জ্যা। তা আশা করি তোমরা এগুলো বুঝেছো। আমি পরবর্তী বৃত্তস্থ বহিস্থ কোণ নিয়ে আলোচনা করব, অন্তঃস্থ কোণগুলো নিয়ে আলোচনা করব। তা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।